হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই বলো? আশা করি সবাই খুব ভালো আছে। আমিও কিন্তু তোমাদের আশীর্বাদে, আমার মা বাবার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। চলে আসলাম তোমাদের সাথে আবার ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আজকে হচ্ছে আমার দিদির বাড়ি যে দুর্গাপুজো হয় সেটা তোমরা আগের মিনি ব্লগে দেখেছো, আমি দেখিয়েছি তোমাদেরকে ঠাকুরগুলোকে কিভাবে মানে ওনারা বানিয়ে রেখেছে। আর আজকে হচ্ছে ওনারা ঠাকুরকে মানে রং করার কাজ করতেছে। আর রং করা শেষে আজকে কিন্তু তোমার হচ্ছে শাড়িটা পরিয়ে ফেলবে, মানে পুরো কমপ্লিট করে রাখবে আজকে, আজকে শেষ করবে কাজগুলো। আর শেষ পর্যন্ত সবাই দেখতে থাকো ওনারা কিভাবে কাজ করে সেটা দেখতে পাবে তোমরা। আর ওনারা কিন্তু দুজন দুজন ঠাকুরমশাই মানে এই কাজগুলো করে। আর ওনারা মানে ঠাকুরমশাই বললাম এখানে ওনারাও ব্রাহ্মণ, ওনারাও ব্রাহ্মণ হয়ে ওনারই কাজ করে। আর ওনাদের কাজটা আমার খুব ভালো লাগে। ওনারা পুজো করে, ভগবানের মূর্তি তৈরি করে, আবার পুজো করে কিন্তু। আর এখানে দেখো ছোট ছোট বাচ্চারা অনেকে দাঁড়িয়ে আছে, সবাই মিলে দুষ্টামি করে। এখানে কিন্তু বড়দের মানে যখন এই মূর্তিগুলো রং করা হয় তখন কিন্তু বড়দের প্রবেশ এখানে নিষেধ, ছোট বাচ্চারাই থাকে। আর ছোট বাচ্চারা মানে ওনাদের সাথে গল্প করে। আর আমার ছেলে তো সকালবেলায় আসে, সন্ধ্যাবেলা যায়, মাঝখানে শুধু খেতে যাবে বাসায় আমাদের মানে। আর ও সারাক্ষণ এখানে মন্দিরে বসে থাকবো ওনাদের সাথে। আর এখন আজকে তো কাজগুলো শেষ হয়ে যাবে, তাই আজকে তো বাড়িতে আবার থাকবে, সেই জন্য আমার ছেলে মন খারাপ। আমাকে বলতেছে মা আজকে তো সব কাজ শেষ হয়ে যাবে। আমার ছেলেকে আসলে ঠাকুরমশাই বলছিল আর কি, বাবু আজকে তো আমরা সব কাজ শেষ করে বাড়ি চলে যাব। যাই হোক, আর ঠাকুরদের দেখতে দেখতে এখানে মনে হলো কিছু খেয়ে নিই। আর এখানে হলো একজন নিয়ে এসেছিল আর কি পেয়ারা মাখা, কাসুন্দি দিয়ে আমরা পেয়ারা মাখা খেয়েছি। আমি, আমার দিদি ভাই, আমার ছেলে, আমরা কাসুন্দি দিয়ে পেয়ারা মাখা খেয়েছি। আমার মেয়ে ছিল না, মেয়ে বাড়িতে ছিল আর কি, পরে ওর জন্য নিয়ে গেছিলাম। আর এখানে হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন দেখো ওনারা ওই যে কষ্ট করে ঠাকুরদেরকে এখন শাড়ি পরাচ্ছে। রং করার কাজ মোটামুটি শেষ, কিছুটা সামান্য বাকি আছে, ওগুলা বিকেলে করবে। আর এখন যেগুলো প্রয়োজন বেশি ওগুলো মানে সব কাজগুলো শেষ করে রাখতেছে আস্তে আস্তে। আর ইনি হচ্ছে এখানে ঠাকুরের যে চুলগুলো দেবে ওই চুলগুলোকে মানে ঠিক করে রাখছে, মানে চুলগুলো বসে বসে এখানে সবগুলো রেডি করে নিচ্ছে। আর উনি হচ্ছে এই যে ঠাকুরকে শাড়ি পরাচ্ছে, ধুতি পরাবে, এই যে মা দুর্গার মানে সবাই সবগুলো ঠিক করে দিচ্ছে আর কি। আর অবশ্যই আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে সবাই কমেন্টে বলবে। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও প্লিজ।
আর এদিকে দেখো মা সরস্বতী আর কাপড় পরানো শেষ, এখন গণেশ ঠাকুরকে তোমার ধুতি পরাবে, গণেশ ঠাকুরকে ধুতি পরাবে। আর এই ভিডিওটা কিন্তু আমি আজকে বানাই নাই, আমি প্রথম দিক থেকে একটুখানি বানিয়েছিলাম। আর এখন যেগুলো দেখছি এগুলো সব আমার মেয়ে বানিয়েছে, মানে আমি বাড়ি চলে গেছি, আমার মেয়ে এসে ভিডিওগুলো করেছে। কেমন হয়েছে আমার মেয়ের ভিডিও অবশ্যই তোমরা বলবে। আর এদিকে দেখো মানে ওনারা বসে বসে খুবই অনেক আজকে মানে আজকে দুদিন থেকে ওনারা এই কাজগুলো কমপ্লিট করতেছে, রং আর শাড়ি পরানোর কাজ। গতকালকে করেছিল, তখন আমি আসতে পারি না, সেদিন তোমাদেরকে দেখাতে পারি না। আর আজকে হচ্ছে ওনারা ফাইনাল লুক দিবে, এই যে সম্পূর্ণ রং শাড়ি এগুলো পরাচ্ছে কত নিখুঁতভাবে। ওনারা কত কষ্ট করে এই ঠাকুরগুলোকে বানায়। আর আমরা ওনাদের অনেক আছে কি আমরা কেন, অনেকেই আছে ওনাদের কষ্টের মূল্য দেয় না। আর সেটা তোমরা এখন বলতে পারো কেন দেয় না বললে, কারণ এটা অনেকেই আছে কি ওনারা এত পরিশ্রম করে ঠাকুর বানায়, আর ওনাদের পারিশ্রমিক দেওয়ার সময় বলে এত টাকা নিও না, এত টাকা, কিন্তু তারা যে কত কষ্ট করে মন থেকে ঠাকুরগুলোকে বানায় সেটা দেখে না। সেভাবে আমি মনে করি যে ওনাদের পারিশ্রমিক যেটা প্রাপ্য ওটা অবশ্যই দেওয়া উচিত, কারণ আমরা এত টাকা খরচ করতে পারি, ওনাদের প্রাপ্যটা ওনাদেরকে দেওয়াটাও আমাদের দরকার। যাই হোক, সেটা সবার ব্যাপার, আমার মন থেকে যা আসলো আমি সেটাই বললাম। আর এখন দেখো উনি উনি হচ্ছে লক্ষ্মী ঠাকুরকে বোধহয় শাড়িটা পরাচ্ছে, আমি আসলে জানি না শিওর, ফাইনাল লুক দেখার পর বলতে পারবো। তোমরা আমার সাথেই থাকো প্লিজ, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো কিভাবে মানে আমাদের দুর্গা মূর্তি রং করা হয়, সেটা শাড়ি পরানো হয় কত নিখুঁতভাবে, সেটা দেখো, সাথেই থাকো তোমরা। আসলে আমি কিন্তু কখনোই মানে দুর্গা ঠাকুরকে রং করা বা এইভাবে শাড়ি পরানো মোবাইলে দেখেছি, বাট এরকম সরাসরি বাস্তবে কখনো দেখি নাই। এই প্রথম আমার দিদিভাইয়ের বাড়িতে আসি, মানে আসার পর দেখলাম। আমি দিদিভাইয়ের বাড়িতে যখন আসি তখন পুজোতে আসি, আর এমনিতে দেখা হয় না, কিন্তু এবার আমি এখানে ছিলাম বলে এখন আমি দেখলাম আর কি। সত্যি খুব অসাধারণ এই দৃশ্যটা। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্টে বলো। আবারও বলছি, যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিও প্লিজ। আর এদিকে আমি কথা বলতে বলতে একদম ভিডিওর শেষে চলে আসলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখে আবার বলছি লাইক সাবস্ক্রাইব শেয়ার করো প্লিজ। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো।